কলেজ ভাঙচুর করে শিক্ষার্থীদের উল্লাস, এটা কেমন কথা? তুমি কেমন ছাত্র যে একটা কলেজ ভাঙচুর করে তারপর নাচ গান করতে আসো, ড্যান্স দিতে আসো, লুটপাট করতে আসো? নাকি এখানে লুটপাট হয়েছে? যাই হোক, কতগুলো তারা যেভাবে উল্লাস করতে আছে, আমরা যে উল্লাসের কাহিনীগুলো দেখতে আছি, এই যে দেখো খুব সুন্দর করে তারা উল্লাস করতে আছে, হেলমেট পরিয়া তারপর আসছে। এবারে ফ্যান লইছে, দেখছো ফ্যান লইছে, কিভাবে হাসি খুশি দিতে আছে, ফ্যান পর্যন্ত লইছে। এবারে সোফারই খুলিয়া লইছে, দেখছো সোফা খুলিয়া লইয়েছে, তার সোফা লাগবে। দেখো কিভাবে এবারে বাইক ভাঙ্গিয়া তারপর সেটা বইয়ে লইছে। বাপুরে বাপু, এরা কেমন লোক, কেমন শিক্ষার্থী, কেমন শিক্ষার্থী! এক কলেজে কোনো যাই আর এক কলেজ ভাঙচুর করো, ভাঙচুর করে আবার উল্লাস করো, নাচ গান করো। কলেজ কি দোষ করেছে? কলেজ একটা মানে বস্তু, সে কি দোষ করেছে? সে বস্তু কোনোভাবে দোষ করতে পারে বাপু? পারে না, আমি মনে করি পারে না বাপু। তো তাদের এই যে উল্লাস নাচ গান, তারা আসলে কি কোনো শিক্ষার্থী? হ্যাঁ, ফ্যান লইছে, ফ্যান লইয়া বিরাট বড় শিক্ষার্থী দাবি করিয়া ফেলাইছে আল্লাহর নাতি। এই মন্দির নাতি আবার ই লইছে, সোফা বন্য সোফার ই লইছে। এবার এ বিশ্বের শ্রেষ্ঠ শিক্ষার্থী, বিশ্বের শ্রেষ্ঠ শিক্ষার্থী। আর এটা কি লই যেন টানাটানি করতে আছে? এর খেজুর, খেজুর, খেজুর। তো আল্লাহরা চুরি করে খেজুর খাও, খেজুর খাও চুরি করিয়া মাউগর ফেরা তা গালি দিয়েই ফেলাইছি। যাই হোক, এখন এই যে সোহরাওয়ার্দীর শিক্ষার্থীরা তাদের কলেজে যাওয়ার জন্য নাকি প্রস্তুত হয়ে গেছে, যাইতে আছে, তাদের দিকে যাইতে আছে। যাই হোক, এখন কথা গেল, এই যে তোরা কি শিক্ষার্থী? তোকে মই থুতু হালাই, শালার শালারা থুতু হালাই যা মন্দির ভিতরে। তোরা যে এই যে ধরেন শিক্ষার্থী দাবি করো, আসলে তোরা শিক্ষার্থী না বাবু। এটা কি শিক্ষার্থীর মর্যাদা? আন্দোলন করছে মেধা লইয়ে, শালা এই কি মেধা তোদের? এই মেধা প্রমাণ দিলি বাপুরে বাপু। এক বাপ মা আবার জন্ম দিছে, জন্মের কথা ভাই ওঠে, এই কথা ওঠে জন্মের কথা। কারণ একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে শিক্ষার আলোকিত হয় মানুষ, সেই জায়গায় গিয়ে ভাঙচুর করিয়া তারপর তছনছ করে শেষ করে ফেলছে। সে জায়গায় যাইয়া তারপর প্রশাসন নাকি তারা নিয়ে ঘুমন্ত ছিল। যখন তারা ওখান যে আন্দোলন মানে ভাঙচুর করে তখন তারা ঘুমন্ত ছিল। একটা প্রতিষ্ঠানে গিয়ে ভাঙচুর করতেছে, প্রতিষ্ঠান দোষ করেছে কি? দোষ হয়তো একটা ব্যক্তি করতে পারে, প্রতিষ্ঠান করবে কি? ব্যক্তি কি দর বাড়া তোর ওই টাকা নষ্ট করতে আসে। হয়তো ওখানে তো সরকারি কোনো মালামাল ছিল না, সরকার পর্যন্ত কোনো অনুদান পায় না ওখানে। সোহরাওয়ার্দীর কলেজে কি কোনো অনুদান পায় না সরকারি অনুদান? সে অনুদান গেছে কোথায়? সরকারকে বাড়ি থেকে নিয়ে যেতেছে নাকি আমার ট্যাক্সের টাকা সেখানে অনুদান গেছে? এখন আমার কথা হয়তো ভালো লাগবে না, শিক্ষার্থীরা ভাই এমনভাবে চেঁচছে ভাই, ওরা বেশি লাফাইতে আছে। আমিও একজন সাধারণ শিক্ষার্থী ভাই, আমি শিক্ষার্থী বলতেছি যে ওরা ভালোভাবে লাফাইতে আছে।
কারণ এখন যে অবস্থা, একটা কলেজে যাইয়া, একটা প্রতিষ্ঠানে যাইয়া ভাঙচুর করিয়া তারপর সেখান থেকে ফ্যান লইয়া, কেউ সুপারি লইয়া, কেউ খেজুর লইয়া, খাতা বালিশ লইয়া, এটা কেমন কথা? এটা কোনো শিক্ষার্থী হইতে পারে? এরা আসল শিক্ষার্থী না, এরা প্রকৃতিক শিক্ষার্থী না, এরা হইলে গরু। গরু কিছু গরু আছে না, সে গরুগুলো যে ভর্তি হইছে, আর এক কলেজে যখন যাই আর এক কলেজে ভাঙচুর করে, এটা কোনোভাবে বিবেক না। এটা বিবেক বলতে কোনো কিছু নাই এদের ভিতরে। এদের ভিতরে মনুষ্যত্ব বোধ বলতে কিচ্ছু নয়। কারণ একটা প্রতিষ্ঠানে কোনো যাইয়া তারপর একটা প্রতিষ্ঠানে ভাঙচুর করা মোর কথা না বাপু। তারপর তুমি বিরাট বড় শিক্ষার্থী হইছো, হাত হইছে কি? বিরাট বড় কিছু করে লাইছো, বাংলাদেশে বেকাল তুমি শেষ করে ফেলছো, বাংলাদেশ তোমার সব, সব তোমার। তুমি একজন শিক্ষার্থী, তাতে কি বাংলাদেশটা তোমার হয়ে গেছে? বিশ্ব তোমার হয়ে গেছে? তুমি শিক্ষার্থী, তাতেই কি তোমার সব দিয়ে দেবে? আর বাংলাদেশে আর মানুষ নাই, সাধারণ জনগণ নাই? তুমি শিক্ষার্থী দেখে তোমার হাতে সব ক্ষমতা, তুমি সব ক্ষমতা বড়াই দেখাবা। তো বেটারা এত কিছু পড়ালেখা করে তারপর যাইয়া আইনে মানে একজন চাকরিজীবী হইল গা? যদি এত পড়াশুনো করে তুমি আগে তাদের পড়াশুনো করো, একজন পুলিশকে যাই অপমান করো, অপদস্থ করো, এটা কেমন কথা? তুমি কেমন শিক্ষার্থী? কেমন শিক্ষার্থী? তো তারা তো আইনের কাছে বন্দী, তারা তো চাকরি করতে আছে, তারা তো অনেক কর্মী খাটতে আছে, তাদের তো বেতন দিচ্ছে সরকার। সরকার যে পন্থী লোক যা ঘোষণা করবে সেই কাজ করতে হবে। তো একটা পুলিশকে মারো, পুলিশকে লাঠি দিয়ে চার্জ করো, এটা কেমন কথা? তুমি কেমন শিক্ষার্থী যে তোমাকে পুলিশের গায়ে হাত তুলতে হবে, বা একটা প্রতিষ্ঠান যে ভাঙচুর করতে হবে, প্রতিষ্ঠান থেকে সব কিছু লইয়া হইতে হবে, টিভি ভাঙতে হইবে, অমুক ভাঙতে হইবে, তোমার কি মানে ভাঙ্গে চুরিয়া তোমার শিক্ষার্থী প্রমাণ করতে হবে? তুমি একজন সাধারণ ছাত্র, সেটা প্রমাণ করতে হবে ভাঙ্গে চুরিয়া? বিরাট বড় কিছু করে ফেলাইছো, সোহরাওয়ার্দীর স্কুল ভাঙ্গিয়া, কলেজ ভাঙ্গিয়া, একাল ভাঙ্গিয়া তুজুমার করে দিয়েছো, তোমরা বিরাট বড় শিক্ষার্থী প্রমাণ করে দিছো। আবার এনে সোহরাওয়ার্দীর কলেজের শিক্ষার্থী তোমাদের কলেজে যাবে ভাঙচুর করতে, তোমাদের ঢিল প্যাক নিক্ষেপ ফেলবে। এখন তোমরা শিক্ষার্থীরা কামড়াকামড়ি করবা, বাংলাদেশ যেথায় মোল্লা সেথায় যাক, পড়াশোনা গোল্লায় যাবে। ভাই, এখন বর্তমান পরিস্থিতিতে পড়াশোনা বা কলেজগুলো একটা নিষেধাজ্ঞা দিয়ে দেওয়া উচিত। কারণ ওরা যা শুরু করছে ঢাকা বইয়া, ঢাকা কলেজে বইয়া, মানে ঢাকায় বিভিন্ন কলেজগুলোতে, তো মনে করতে আছে যে এরাই শুধু শিক্ষার্থী, এরাই শুধু শিক্ষার্থী, এরাই খালি আন্দোলন করতে পারে। মানে এগো পাশায় যদি এগো পাশায় বাইরে হইবে না, বাইরে হইবে কি এগো পাশায়? ভাই, এই যে যখন দেখি সাধারণ শিক্ষার্থীর গায়ে লাঠি চার্জ করতে আছে, ভাই, তখন খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে দেখিয়া। কিন্তু এখন আমার আনন্দ লাগতেছে, কারণ ওরা যেভাবে এখন ঢাকার শহরটারে উত্তেজিত করে রাখছে, তাতে মনে হয় না যে ওরা শিক্ষার্থী। ওরা শিক্ষার্থী না, প্রকৃত শিক্ষার্থী না।